কি ভাইয়া দেখো কি বান্ডেল, জীবন এরকম বান্ডেল নিতে পারবা?
কার সামনে এই কথা কোন? আমি প্রাইম এইট লেভেলের প্লেয়ার, আর আপনার তো প্রাইম শুধু চাই।
প্রাইম চার হোক বা পাঁচ হোক ওইটা দেখার বিষয় না, আমরা হইলাম বড় লোক, গেমের মধ্যে নতুন বান্ডেল আসার সাথে সাথে নিয়ে নেই।
अच्छा।
আপনি তো নিজে বার করেন না, আরেক জায়গা থেকে ভিক্ষা পান।
বিকে ভাই মানে হপ মিয়া, এই বান্ডেল আমি নিজে বাইর করছি,
আসলে নাকি? তো কত ডায়মন্ড লাগছে শুনি?
মাত্র পাঁচশো ডায়মন্ড।
কি কোন ভাই, মাত্র পাঁচশো? আমার কাছে তো বারোশো ডায়মন্ড আছে, আমি তো ডরে স্পিন করি না। অনেকজনের তো শুনছি এই বান্ডেল নাকি বার করতে হইলে বাড়ি করে বেচা লাগবে।
সাধারণ মানুষের কাছে তো অনেক ডায়মন্ড লাগতেই পারে। আমি যেহেতু leodis gaming, আমার কাছে কিছু গোপন টিপস এন্ড ট্রিক্স আছে। আমি এইসব টিপস এন্ড ট্রিক্স কাজে লাগাইয়া মাত্র পাঁচশো ডায়মন্ড দিয়া এই বান্ডেল নিয়ে আনিছি।
अच्छा। ठीक है।
বড় ভাই, আপনার লগে এতক্ষণ আমি অনেক শয়তানি করছি, মজা করছি, প্লিজ ভাই আমাকে মাফ করে দেন।
अच्छा।
আমার আইডিতে বারোশো ডায়মন্ড আছে, প্লিজ ভাই আপনি আমার বান্ডেলটা বার করে দেন।
আচ্ছা ভাইবা চিন্তা দেখবো নে।
না না ভাই, আপনি পাঁচশো জায়গায় বারোশো খরচ করে লান, তাও ভাই আমার বান্ডেলটা বার করে দেন।
আরে মিয়া তুমি আমার ছোট ভাই, এমনি কওয়া লাগে, দরকার লাগে নিজের পকেটের থেকে বারো হাজার ডায়মন্ড টপ আপ করে তোমার বাইক করে দিমু। তুমি মিয়া আমার কাছে কইছো এটাই তো বেশি।
হ, জীবনে প্রথম রাজায় ফজার কাছে ভিক্ষা চাইছে।
আল্লাহর ঘরে হালায় আবার ফাঁকটা ফাঁকটা কথা কয়। যা তোরা কইছিলাম বাইক করে দিমু, যা দিমু না, তুই বেশি ফাঁকটা কথা কস।
ও ভাই, আমি তো মজা করছি, এই ছোট ভাই কি বড় ভাইয়ের সাথে মজা করতে পারে না? আচ্ছা ভাই দাঁড়ান, আমি হোয়াটসঅ্যাপে আইডি পাসটা দিতেছি, আপনি এখনই আমার আইডিতে বার করে দেন।
আচ্ছা দে দে, নেক্সট টাইম এরকম করলে তোরা লিস্টের থেকে লাথিতে বাইর করে দিমু।
ওকে ভাই, দিতেছি।
তো গাইস আমরা কিন্তু আইডি লগ ইন দিয়ে দিচ্ছি, সিএনএল এর আইডি। এর আইডির মধ্যে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে ডায়মন্ড আছে বারোশো ছত্রিশ ডায়মন্ড। তো এখানে কিন্তু স্পিন যদি আমরা পাঁচের স্পিন করি তাহলে আমাদের মোটামুটি নব্বই ডায়মন্ডের মতো খরচ হইব। আর এই যে এটা এই বানানোর নাম হইলো ইয়া, এটা ITACHI, ITACHI একটা ইয়া, আরে যতটুকু জানি একটা এনিমি ক্যারেক্টার আর কি। তো এখানে কিন্তু ভাই যারা এনিমি লাভার আছে বিশেষ করে তাদের কাছে কিন্তু বান্ডেলগুলো মানে অনেকটা ইমোশনের মতো কাজ করে, যারা বিশেষ করে এনিমি দেখে প্রচুর আর কি। তো আমরা স্পিন করি, আর তোমাদের সাথে একটা ঘটনা বলি, তোমরা যারা এনিমি দেখো হয়তো তারা বুঝতে পারবা, আমি কিন্তু এনিমি দেখি নাই। তো একটা পোলায় একদিন আমার গ্রুপে একটা হিপ হপ প্লেয়ারই, তো আমারে ওই বলতাছে মানে ওর বাপ মা ভাই বোন বাদে ওই নাকি গেমের মধ্যে একটা ক্যারেক্টার আছে সুকুনা নাকি বলে, মানে ওই যারা নাকি ওর বাপ মা ভাই বোনের পরে বলে সবচেয়ে বেশি ভালোবাসে। আমি কি এটা কেমনে সম্ভব? কয় আমার ফ্যামিলি ফ্যামিলি মেম্বার মানে যত আছে না ওদের থেকে আমি বেশি ভালোবাসি বাপ মা ভাই বোনের পরে, মানে ইনিমি নাকি সুকুনা বলে একটা ক্যারেক্টার আছে, আমি তো আর এগুলো চিনি না, তো যারা চিনে হয়তো তারা জানে আর কি। কয় মানে কয় ভাই এগুলোর যদি আমার কখনো গেমে আসে, আর মানে তখন আমার পাঁচ ছ মাস আগে বলছিল আর কি, যদি এক লাখ ডায়মন্ড লাগে তাহলে আমি এক লাখ ডায়মন্ড দিয়ে বাইর করবো। তো যারা এনিমি লাভার তাদের কাছে মনে হয়, আমার মনে হয় মানে এই যে ইয়াগুলো আছে মানে ক্যারেক্টারগুলো আছে হয়তো তারা অনেকটা পছন্দ করে ওরকম আর কি। আর যেহেতু আমি এনিমি দেখি না তো আমি চিনিও না কোনটা কোন ক্যারেক্টার, তো আমার ইচ্ছা আছে এনিমি দেখার, বাট এখন না। যখন আমি আমি এখন বর্তমানে একটু ঝামেলা আছি, মানে আমি যখন একদম ফ্রি হবো তখন আমি এনিমি দেখবো। কারণ আমার অনেকে বলছে যে এনিমি নাকি এরকম এরকম একটা জিনিস যদি আমি দেখা শুরু করি তাইলে নাকি আমি পুরো শেষ পর্যন্ত মানে না দেখে না দেখে আমি মানে নিজেকে কন্ট্রোল করতে পারবো না, মানে আমার নাকি পুরোটা দেখা লাগবো, একটা না মানে দেখা লাগবো, এরকম নাকি একটা নেশার মতন আর কি। তাই আমি বললাম আচ্ছা সমস্যা নাই, আমি দেখে দেখবো এই জিনিসটার মধ্যে কি আছে। যেহেতু বাংলাদেশের মধ্যে আমি ম্যাক্সিমাম মানুষ দেখছি, অনেক বড় বড় মানুষ যারা বিশ পঁচিশ বছর ভাই ওরাও তো এনিমি দেয়। মানে আমি তো ভাই জিনিসটা আমার মধ্যে আসলে আমি বুঝতে পারতাছি না। তো সেই কারণে আমার ইচ্ছা আছে আমি একদিন সময় কিরা মানে আমি যদি মানে একটু ফ্রি হই তখন আমি এনিমি দেখা শুরু করবো। তাহলে চলো এখন আমরা স্পিন মারি। তো আমরা কিন্তু স্পিন মারতে মারতে ওমা দুশো একাত্তর হয়ে পড়ছি। I high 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 রে, ফার্স্টটা টোকেন লাগে না কোনো কথা, ফার্স্টটা টোকেন নিলে আমার ইয়া দিব না কয় বান্ডেল দিব। এখন একটা টোকেন পাই নাই, একটা কাজ করি আমি একটু অ্যাডাম ক্যারেক্টারটা নেই। গাইস আমি একটা জিনিস জানতে চাই, তোমরা সবাই কমেন্টে জানাই দাও তোমরা কারা কারা ইনিমি দেখো, আর আমিও ইনিমি দেখতে চাই তোমাদের কমেন্টের উপর নির্ভর করা। যদি দেখি তোমরা সব সব মানুষ ইনিমি দেখো, মানে আমার যারা অডিয়েন্স ভালোবাসা মানুষ আছে তারা যদি দেখি সবাই ইনিমি দেখে তাহলে আমিও দেখবো, যেটা সত্যি কথা। আর কোন এনিমিটা দিয়ে শুরু করে, মানে কোনটা আগে শুরু করতে হয়, মানে কি দিয়ে শুরু করতে হয়, তোমরা এটা আমার অবশ্যই কমেন্টে জানাই দিও। তো বা সিরিয়াল বা কি সিরিয়াল কি বাই কি শুরু করতে হয় এটা আমার জানাই দিও, তাহলে আমি দেওয়া দেওয়া শুরু করবো ইনিমি। কারণ তো ভাই আজকাল সবাই ইনিমি দেয়। তো যাই হোক আমি কিন্তু ইনিমি দেখি নাই কোনো সময়। তো আমার কিন্তু স্পিন করতে করতে ডায়মন্ড একদম শেষ। এখন কি করা লাগবো, এখন আমার ডায়মন্ড টপ আপ করা লাগবে। কিন্তু আইডি তো এটা আমার না, আমি আরেকজনের ডায়মন্ড টপ আপ করবো, এটা কোনো কথা? আচ্ছা সমস্যা নাই, ওই তোমার কাছে ছোট ভাই ব্রাদারই একটা কাজ করি, অলরেডি আমি পাঁচ হাজার ডায়মন্ড টপ আপ করি। এই তো আমি ওইটি কপি করলাম। এখন আমি চলে যাবো লিউ টপ আপের মধ্যে। গাইস তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও খুবই কম দামের মধ্যে তোমরা চলে যেতে পারো লিউ টপ আপের মধ্যে। ক্রুমিগা সার্চ করবা Liu top up dot com, তারপরে তোমরা প্রথমে লগ ইন করে নিবা যেই কোনো একটা জিমেল দিয়া, জাস্ট একটা জিমেল তোমরা সিলেক্ট করবা, শেষ, তোমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো আমি যেহেতু ডায়মন্ড টপ আপ করবো, এখানে free fire B D U I D code আমরা যেটার মধ্যে প্রথমটায় এই যে আলোকের এটাতে আমরা ক্লিক করবো। ক্লিক করার পরে আমরা যেহেতু পাঁচ হাজার ডায়মন্ড টপ আপ করবো, কারণ এটা কিন্তু ভাই অনেক ইভেন্ট খাই ডায়মন্ড এই ইভেন্টের মধ্যে। তো এই যে আমরা পাঁচ হাজারের মধ্যে সিলেক্ট করা এই যে আমরা এখানে ইউআইডি দিয়ে দেবো। ইউআইডি দেওয়ার পরে আমরা এখানে আগে এখানে আমাদের নামটা দেখে এলাম ঠিক আছে কিনা, এই তো নাম ঠিক আছে। আমরা এরপরে বিকাশ নগদ আছে এই যেটার মধ্যে আমরা ক্লিক করবো, ইনস্ট্যান্ট পের মধ্যে ক্লিক করার পরে আমাদের সামনে দুইটা অপশন আসবে, বিকাশ এবং নগদ। তোমার যেটাতে ভালো লাগে অথবা যেটার মধ্যে তোমার কাছে টাকা থাকে ওইটাতে তুমি টপ আপ করবা। তো এখান থেকে একটা নাম্বার দেওয়া আছে, যেহেতু আমি বিকাশে টপ আপ করবো আমি বিকাশ নাম্বারটা কপি করছি। কপি করা এখন আমি চলে যাবো বিকাশ অ্যাপের মধ্যে। এখন আমরা সেন্ড মানি করবো, আর সেন্ড মানি কিভাবে করা লাগে এটা তো তোমরা সবাই জানো। তো আমরা এখানে একত্রিশশো টাকা টপ আপ করবো। আমাদের এখানে কিন্তু ডায়মন্ডের রেট খুবই কম, তোমাদের বিশ্বাস না হলে তোমরা ওয়েবসাইটটা ভিজিট করে দেখতে পারো। তো আমরা এখানে কি করছি, টাকা পাঠাইছি, যেহেতু আমরা পাঁচ হাজার ডায়মন্ড টপ আপ করবো একত্রিশশো টাকা পাঠানোর পরে এই যে দেখো এখানে একটা ট্রানজেকশন আইডি আছে, এইটা আমরা কপি করলাম। কপি করে আবার চলে যাবো আমরা ওয়েবসাইটের মধ্যে। এরপরে আমরা ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দেবো। পেস্ট করার পরে এই যে দেখো নিচে একটা অপশন আছে ভেরিফাই, এই ভেরিফাইয়ের মধ্যে আমরা ক্লিক করে দেবো, শেষ। আমাদের আইডিতে কিন্তু ডায়মন্ড চলে গেছে মাত্র দশ সেকেন্ডের মধ্যে। আর ইভেন্টটা কিন্তু প্রচুর ঝামেলার, দেখো ডায়মন্ড অলরেডি বারোশো খেয়ে নিছে, এখন একটা টোকেন দেন, এটা কোনো কথা? তো দেখি আমাদের কাছে আজকে কত ডায়মন্ড খায়। তো আমরা এখন আমরা কি করবো, আরেকটা স্পিন মারবো। তো স্পিন স্পিন মারলাম, বুঝতেছি না টোকেন মোকেন কিছু দিতেছে না, এটা কেমন ধরনের কথা রে ভাই, দুই একটা টোকেন দে, অলরেডি পনেরোশো ডায়মন্ড খরচ করে লাইছি। আচ্ছা আমরা আরেকটা স্পিন মারলাম, এইবার দেখা যাক কি দেয়। এবার এইবার আরে বাল দো দেয়নি। আচ্ছা আবার আবার স্পিন করলাম, এইবার এইবারও দেয় নাই, কেমনটা লাগে জিদ্রা উঠেনি কি কচুরি বেঁধেছে। মানে ডায়মন্ড খাওয়ার একটা লুডের একটা সিস্টেম আছে, এমনি বুঝে ডায়মন্ড লুডে। ওই তো এটা এক হাজার ডায়মন্ড খরচ করে নিতেছি, অলরেডি শেষ, তিনশো ডায়মন্ড শেষ, তিনশো ডায়মন্ড শেষ পাঁচ হাজারের থেকে একটা টোকেনের দেয়নি। আগে বারোশো পনেরোশো ডায়মন্ড, পনেরোশো ডায়মন্ড শেষ হয়ে গেল বা, এখন একটা টোকেন পেলাম না। কি ভাই এটা কেমন ধরনের আলামত, মানে তো ডায়মন্ড খরচ করে নিলাম, এবার এখনো দিল না। এগুলোর কি এতই ডিমান্ড, বাপ রে বাপ। আর আমি কিন্তু গাড়িটার থেকে পাই গেছিলাম, এই কারণে মনে করো আমি বুঝি নাই কত ডায়মন্ড লাগে। আর ওর সামনে কিন্তু একটি এমনি ফাফর মারছিলাম যে আমি বাইর করছি, আসলে কিন্তু আমি বাইর করি নাই। তো যাই হোক, এখন আমি আরেকটা স্পিন মারলাম, এবার আমার দিল না। স্পিন মারতে মারতে মে গরিব হো গিয়া। আরে বাইরে ভাই, এক ও মা পাই গেছি অবশেষে এক হাজার ডায়মন্ড খরচ কিরা একটা বান্ডেল পাইছি, সরি একটা ইয়া পাইছি, একটা টোকেন পাইছি। এখন আমার কাছে আর টোকেন লাগবে কয়টা, আর সাইডটা। তা আমি কিন্তু ডায়মন্ড খরচ করে লেছি কত, প্রায় আড়াই হাজার, আড়াই হাজারের কাছাকাছি ডায়মন্ড খরচ করে লেছি, তারপরে গিয়ে একটা টোকেন পাইছি। আচ্ছা দেখা যাক এবার আমার পুরো আরো চারটা টোকেন পাইতে কত ডায়মন্ড লাগে। তা আমরা স্পিন করতাছি করতাছি, দেখি আমাদের আর কত ডায়মন্ড খায় গাড়ি না, কতক্ষণ খাইতে পারে। গাড়িনার খাওয়ার কুদ্দুর ক্ষমতা আছে, খাওয়ার ক্ষমতা গাড়িনার প্রচুর আছে, কিন্তু দেওয়ার ক্ষমতা নাই। এমন এটা চিন্তা করো না যে গেমের মধ্যে নারুটোর ইভেন্ট, মানে এই যে নারুটোর ইভেন্ট ভাই, এটা কি ইভেন্ট, নারুটো ইভেন্ট তো কয় যে পাঁচ ছটা বান্ডেল দেবো, একটা বান্ডেল পোলা বান্ডেল ফ্রিতে দিয়ে দিই, সবগুলো ডায়মন্ড দান নেওয়া লাগবো, মানে যাই হোক ব্যবসা আর কি। তারপর আমরা এখন স্পিন করলাম, এ তো স্পিন স্পিন দিয়া দাও গাড়ি না, গাড়ি না আমি তোমার আত্মীয় লাগি, তুমি আমার খুব কাছের লোক, দিয়া দাও। দেওয়ার কোনো নামগন্ধ নাই। তো যদি এই পাঁচ স্পিনের মধ্যে গাড়ি না কোনো কিছু না দেয়, তাহলে মনে করমু ওর মধ্যে কোনো মন মানসিকতা কিছুই নাই, মনুষ্যত্ব বোধ জিনিসই নাই। যদি পাঁচ পাঁচ স্পিনের মধ্যে আমার একটা টোকেন দেয়, তাহলে মনে করমু গাড়িনার একটা মন আছে। তো দেখা যাক আমরা গনি, এই তো এক স্পিন, এই তো দুই স্পিন, দুই স্পিন। আচ্ছা আমরা গনতে চাই দেখি আমাদের পাঁচ স্পিনের মধ্যে কোনো একটা টোকেন দেখি না। এই তো তিন স্পিন, এই তো চার স্পিন, চার স্পিন, চার স্পিন দেয়নি। লাস্ট স্পিন, এবার এবার দিতিব গাড়ি না, গাড়ি না এবার দিতিব। ওরে কুত্তার বাচ্চা জিদ্রা উঠে নিয়ে কেমনটা লাগে, এত ডায়মন্ড খরচ করে লাইছি, মানে মেজাজটা গরম হইতাছে, কত ডায়মন্ড খরচ করে লাইছি দেহ আর ষোলোশো ডায়মন্ড পাইছি। ভালো ধর কি রে ভাই, এ পাঁচ হাজার ডায়মন্ড কি বান্ডেল পাবো না নাকি? I high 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 রে, ডায়মন্ড খরচ হয়ে গেছে কত দেহ, ষোলোশো, ষোলোশো কি ষোলোশো আছে, আর ষোলোশো আছে, তার মানে আমার ডায়মন্ড অলরেডি মোটামুটি প্রায় সাত হাজার ডায়মন্ড খরচ হয়ে গেছে। গাইস স্পিন করতে করতে আমি দেখো আশি ডায়মন্ডের মধ্যে লইছি, এখন আমার কাছে দুইটা টোকেন, আর কোনো টোকেনই পারে না। আমার পাঁচ হাজার ডায়মন্ড শেষ, এটা কোনো কথা? পাঁচটা হাজার ডায়মন্ড শেষ, পাঁচ হাজার ডায়মন্ড শেষ। I high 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 রে, এই বান্ডাল তো আমি বাইর করে সারমুই, যেহেতু আমার পাঁচ হাজার ডায়মন্ড শেষ করছে, এখন যদি আমি না বাইর করি তাহলে আমার পাঁচ হাজার ডায়মন্ড পানির মধ্যে পানির মধ্যে দেবো গা। তাহলে আমি কি করবো, আবার পাঁচ হাজার ডায়মন্ড টপ আপ করবো।
A few Moments later.
তো Guys top up করছি আবার পাঁচ হাজার ডায়মন্ড। তো তোমরা অনেকে কি করো, যে কোনো ইভেন্টে অর্ধেক স্পিন কইরা তারপর আর করো না। তো এই জিনিসগুলো একদমই ভুল। যে কোনো ইভেন্টে স্পিন করার আগে দশ বার ভাববা যে ইভেন্টটার সম্পর্কে আগে জানবা যে এটা এটা বাইর করতে অনেক ডায়মন্ড লাগতে পারে। তো ওই জিনিসটা চিন্তা ভাবনা করে তোমরা স্পিন করবা। তো দেখা গেল তোমরা এই যে নারুটো ইভেন্টে পাঁচ হাজার ডায়মন্ড খরচ করে তিনটা টোকেন নিলা, তিনটা টোকেন নেওয়ার পরে বাকি দুটো নিলা না। তো সেক্ষেত্রে কিন্তু ভাই তোমার পাঁচটা মানে পাঁচটা হাজার ডায়মন্ড পানির মধ্যে দেবো গা। আর যদি তুমি দশ হাজার ডায়মন্ড খরচ করে হইলো বান্ডেলটা বাইর করো, তাইলে কিন্তু কি তোমার জিনিসটা একটা মানে একটা ভালো লাগবে যে আমি বান্ডেলটা পাইছি। তো যাই হোক, এখন কিন্তু আমরা স্পিন করতে করতে মোটামুটি দেখো এখানে আমরা অলরেডি পাঁচশো শেষ করে ফেলেছি, কিন্তু দেওয়ার কোনো নামগন্ধ নাই। এই যে আমাদের দুই ওই যে কোন জন্মে দুইটা টোকেন পাইছিলাম, ওরে ভাই একটা পাইছি, যাক এখন আমাদের তিনটা টোকেন হইছে। তো আমাদের আট টোকেন লাগে মাত্র দুইটা, আর দুইটা টোকেন হইলে আমরা কিন্তু বান্ডেলটা পাইয়া যাবো। গাইস এখন আমরা স্পিন করতে করতে দেখো অলরেডি এসে পড়ছি আড়াই হাজার ডায়মন্ডের মধ্যে, মানে আড়াই হাজার ডায়মন্ডের কমে এসে পড়ছি বাইশশো ডায়মন্ডের মধ্যে। এখনই কিন্তু আমাদের কাছে টোকেন ওই তিনটা, তো এখন আমাদের টোকেন লাগে আর দুইটা। তো আমরা কি এই দুই হাজার ডায়মন্ডে দুইটা টোকেন পাবো? তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের সাথে কি হয়। যদি আমারে এই পাঁচ হাজার ডায়মন্ডে না দেয় আমি আবার টপ আপ করবো। এটা আজকে আমি বাইর করে ছাড়বো, আজকে আমি দেখবো গাড়ি নামারতে কত খাইতে পারে। এই তো একটা পাইয়ে গেছি, আর মাত্র একটা টোকেন লাগে দুই হাজার ডায়মন্ডের মধ্যে। আশা করি আমাদের গাড়িটা দিয়ে দিব, হতাশ করবো না। তোমরা কিন্তু দেখতেছো আমি কত ফাস্ট ডায়মন্ড টপ আপ করতেছি, এইটা কিন্তু একমাত্র সম্ভব হয়েছে লিউ টপ আপের কারণে। তোমরা দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় লিউ টপ আপ থেকে টপ আপ করতে পারবা এআই এর মাধ্যমে। এর মাধ্যমে মানে কি, ধরো অন্যান্য অনেক ওয়েবসাইট আছে যেখানে তুমি অর্ডার দিলে মানে নিজে নিজের হাত দেয়া অর্ডারটা মানে কমপ্লিট করা লাগে, বাট আমাদের ওয়েবসাইটে এটা এআই দেয়া দেয়। তুমি জাস্ট ট্রানজ্যাকশন আইডি পাঠা দিবা, তোমার সাথে সাথে আইডিতে ডায়মন্ড চলে যাইব দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময়। তো যাই হোক, এখন কিন্তু আমরা এসে পড়ছি কত কত ডায়মন্ডের মধ্যে, ছশো ডায়মন্ডের মধ্যে। একটা কাজ করি, একটা বেডি ক্যারেক্টার লই। এ তো স্পিন করতে করতে একদম শেষ পর্যায়ে এসে পড়ছি না। এখন আমরা বেডি ক্যারেক্টার নিয়ে স্পিন মারমু, দেখি আমাদের এবার বাইক কটা হলে কিনা। তো এই তো আমরা একটা স্পিন মারলাম, এইবার এবার দেয়া দে গাড়ি না ভাই, আর কত ডায়মন্ড খাবি, খাইতে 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 পেটটা মনে বড় করে লাগছে, মনে পেটটা হুলে যাবো গায়ে, এমন একটা অবস্থা করে লাগছে গাড়িনার। চেহারাটা যদি দেখতে পারতাম, গাড়িনা তো একটা কোম্পানির নাম, যদিও গাড়িনা কোনো মানুষের নাম না। তো যাই হোক, স্পিন করতে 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 কিন্তু আইসা পড়ছি একদম শেষ পর্যায়ে, শেষ সীমানাতে পড়ছি। ও ভাই রে ভাই, পাইলাম অবশেষে। ডায়মন্ড খরচ ছিল কত, মোটামুটি খরচ হয়ে গেছে গা ইয়া এগারো হাজার। বাপ রে বাপ, এ বালের বান্ডেল মার করানোর লাগে এগারো হাজার ডায়মন্ড শেষ, এটা কোনো কথা? যাই হোক, এখন সর্বশেষ বলতে চাই, এই বান্ডেলে কারা কারা স্পিন মারবা। এক, যদি তুমি নিজে সমন্বয়ক হও, অথবা কোনো সহসভাপতি হও, অথবা তোমার বাপ চাচা চেয়ারম্যান টেয়ারম্যান থাকে বা কোনো সরকারি দলীয় মূল্য লোক, তাইলে তুমি এখানে স্পিন মারতে পারো। দুই, যদি তোমার বাপে ইউরোপ আমেরিকাতে থাকে, তোমার হাত খরচ অনেক বেশি দেয়, অথবা তুমি নিজে অনেক বেশি টাকা ইনকাম করতে পারো, তাহলে তুমি এখানে স্পিন মারো। না হলে ভাই এসব বালের ইভেন্টে স্পিন মারার কোনো দরকার নাই, কারণ তুমি এখানে এক দুই হাজার ডায়মন্ড দেওয়া কখনো এরকম বান্ডেল পাইবা না। তোমার মাথার মধ্যে সাত আট হাজার ডায়মন্ড খরচ করা লাগবো, এই জিনিসটা চিন্তা করে কিন্তু এই বান্ডেল স্পিন করা লাগবো। তো যাই হোক, এরপরে তোমার ইচ্ছা তুমি স্পিন করবা নাকি না করবা।